বন্ধুরা, খাবারে একঘেয়েমি কাটাবার জন্য আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, যে রেসিপিটা আপনারা সব সময়ের জন্য ট্রাই করতে পারেন। মুসুরের ডাল। এই মুসুরের ডাল আমাদের বাঙালির প্রিয় খাদ্য। আমরা প্রতিদিন গরম গরম আলু ভাতে ডাল পেলে আর মনে হয় কিছুই চাই না, তাই তো? আর সকাল দশটার ভাত মানেই ডাল ভাত। আর ডাল হচ্ছে পুষ্টিকর একটা খাদ্য। কিন্তু বন্ধুরা, সমস্যা হচ্ছে কি, অনেকেই মানে ডাল খেতে চায় না কিংবা ডাল খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে যায়। এই একঘেয়েমি কাটাতে আজকে নিয়ে চলে এসেছি মুসুর ডালেরই নতুন রেসিপি। যার জন্য মানে এই রেসিপিটাকে বানাবার জন্য আপনাদের প্রথমে ফার্স্টে কি করতে হবে, মুসুর ডালটাকে বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখতে হবে। আর প্রায় দু ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখবেন মুসুর ডালটা একদম সফট হয়ে গেছে আর দুখণ্ড হয়ে যাচ্ছে একটা ডাল। হাতে করে চেপে দেখবেন, তখনই বুঝতে পারবেন যে মুসুর ডালটা পুরোপুরি ভেজানো হয়ে গেছে। তারপর এটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে রাখতে হবে যাতে করে এর অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। মনে রাখবেন যে এতে বেশি জল থাকলে কিংবা যখন মুসুর ডালটা বাটা হবে একটু জল জল বাটা হলে, নরম করে বাটা হলে এটা কিন্তু তৈরি হবে না। তাই এদিকে আমাদেরকে একটু নজর দিতে হবে। তারপর অতিরিক্ত জল বেরিয়ে গেলে ভালোভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে তারপর সেটা বেটে নিয়ে আপনারা একটা প্লেটে আলাদা করবেন, ব্লেন্ডার থেকে বের করে নেবেন। তারপর এখানে স্বাদ মতো দেবেন লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং অবশ্যই যেন হিংটা দিতে ভুল না হয়। লবণ টবণ সব কিছু দিয়ে দিলেন। তারপর একটা কৌটো নিন, কৌটো অবশ্যই টিফিন বক্স নেবেন এবং এই টিফিন কৌটোতে যেন ঢাকনাটা টাইট থাকে টিফিনের সাথে, এবং ভালো একটা টিফিন কৌটো নিতে হবে। তো আমি একটু বড় নিয়েছি। প্রথমে একটু ভালোভাবে পুরো টিফিনের ভেতরটাতে সরিষার তেল মাখিয়ে নিলাম। সরিষার তেল মাখালে খুবই ভালো হয়, তাহলে সেন্টটাও ভালো আসে। আপনারা সরিষার তেল যদি না খান তাহলে সাদা তেল দিয়েও কিন্তু এই কাজটা সেরে নিতে পারেন। তো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর ডাল বাটাতে যে আমি নানা রকম মশলা দিয়েছি, এতে আপনি আদা বাটা, পেঁয়াজ বাটা, গোলমরিচ এইসব দিতে পারেন, কিংবা কুচানো পেঁয়াজ দিতে পারেন, রসুন কুচি দিতে পারেন। আপনি যেভাবে এটা টেস্টি করতে চান এটা সেইভাবেই টেস্টি হবে। এরপর এই কৌটোর ভেতরে খুব ভালো মতো সেট করতে হবে। এমনভাবে সেট করতে হবে যাতে করে পনিরের মতো পিসগুলো ছোটো ছোটো করে কাটা হয়। তো বন্ধুরা, এটা খেতে এত টেস্টি হয় আর এর তরকারিটা এত টেস্টফুল হয়, আপনারা ভাববেন যে হয়তো বাড়িতে যেদিন সবজি নেই কি করব, কৌটোতে ডাল প্রত্যেকেরই থাকে, তো ডালের এই রেসিপিটা আপনারা ট্রাই করুন, বাচ্চারাও কিন্তু হাত চেটে খাবে। হ্যাঁ বন্ধুরা, তো এটা আমি প্রায় মাঝে মধ্যে বানাই, এটা খেতে খুব ভালো লাগে। তো এখন এরকমভাবে কৌটোর ভেতরে আমি সেট করে দিলাম। আর সেট করার পর ঢাকনাটা ভালো করে শক্ত মতো লাগিয়ে দিলাম যাতে করে কোনো মতে খুলে না যায়। তো এখন প্রেশার কুকারটা আমি ইউজ করব, খুব কম সময়ে এটা হয়ে যায়। যদি আপনি প্রেশার কুকার ছাড়াই এটা ভাপা তৈরি করতে চান তাহলে একটা অ্যালুমিনিয়াম ছোট্ট পাত্র নেবেন এবং তাতে তেল মাখিয়ে, ভেতরটা তেল মাখিয়ে তারপর এই ডাল বাটাটা, মশলাসহ ডাল বাটাটা দেবেন। তাতে একটু সময় বেশি যায়, গ্যাস খরচটাও একটু বেশি হয়, কিন্তু এই আপনি ডাল বাটাটা ভাপতে যদি প্রেশার কুকারে দিয়ে দেন তাহলে এই কষ্টটা হয় না। তো বন্ধুরা, প্রথমে আমি বড় টিফিন কৌটো দেখাচ্ছিলাম, কিন্তু ওটা প্রেশার কুকারের ভিতরে ঢুকছিল না, তার জন্য ছোট কৌটোতে দিয়ে আমি দুই তিনটা সিটি দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর ঠান্ডা হতে আমি এটা খুলে নিচ্ছি। আর এখনও পর্যন্ত এটা আমি কৌটোটা খুলিনি, আপনাদের সামনেই খুলছি। এই দেখুন, আর যেই আমি কৌটোটা খুললাম দুর্দান্ত একটা সেন্ট বেরিয়ে এলো ভেতর থেকে। একদম মুসুর ডাল বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে অন্য কিছু, কারণ এতে হিং দেওয়া হয়েছিল তার জন্য। তো এখন এরপর ছোট ছোট করে এটা কেটে নিচ্ছি, জাস্ট পনিরের মতো। এটাকে বলা এটাকে বলা যেতে পারে মুসুরের পনির। তো আপনারা জাস্ট এইভাবে নিরামিষের দিনে খেয়ে দেখবেন, মাছ মাংস কিছুই লাগবে না। আর আপনাদের হয়তো দেখে মনে হতে পারে যে এটা ভীষণ হার্ড হয়ে গেছে, একদমই না বন্ধুরা। এটা সহজেই ভাজার পর আপনি যখন ঝোলে দেবেন কিংবা তরকারিতে দেবেন তখন এটা দেখতে পাবেন এটা কিন্তু ভাতের সাথে চটকে খাওয়া যায়। গ্রেভি করলে চারমগজ দিয়ে, পোস্ত দিয়ে দিয়ে কাজু বাদাম বাটা দিয়ে দারুণ গ্রেভি হয়। আপনি যেভাবে খুশি করতে পারেন। সর্ষে বাটা দিয়ে এটা বাটনা তৈরি করতে পারেন, পেঁয়াজ দিয়ে এটাও খেতে ভালো লাগে। তো বিভিন্ন রকমভাবেই আপনার মুখের স্বাদ অনুযায়ী আপনি এটা বানিয়ে রেডি করতে পারেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের মুসুরের পনির। দারুণ খেতে লাগছে। এটা আমি একটু টেস্ট করে দেখলাম, ভাজার পর নিশ্চয়ই আরও ভালো লাগবে। তাহলে চলুন ভেজে একটা ঝোল বানানো যাক। কড়াই বসিয়েছি আর সাদা তেল দিয়েছি। তেলটা একটু ভালো মতো গরম না হলে কিন্তু এই পনিরগুলো কড়াই লেগে যাবে, তার জন্য তেলে আমি পনিরগুলো একটা একটা করে সব ছেড়ে দিচ্ছি। দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা, এটা প্লিজ আপনারা ট্রাই করে দেখবেন। খুব বেশি সময় লাগে না, শুধু ডালটা ভিজতে দেওয়ার সময় লাগে। তো যে যদি আপনি করতে চান আগের দিন থেকে আপনাকে ভেবে রাখতে হবে। তো এখন কিন্তু পুরোটাই আমি তেলে ছেড়ে দিলাম, আর এখন আমি নাড়াচাড়া করে একটু ব্রাউন করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। আর এখন আলাদাভাবে আমি এটা তুলে রেখে দেব। তো এটা আপনি সরষার তেলে ভাজলে এর স্বাদ আরও বেশি হবে। আমি সাদা তেলে ভেজে নিচ্ছি, ভেজে রেখে দিলাম। এরপরে একটু তেল আছে, এই তেলে আমি হিং দিয়ে দেব, পাঁচ ফোড়ন দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব। নিরামিষভাবে করছি, আপনারা চাইলে আমিষ পদ্ধতিতে এটা বানাতে পারেন, যেটা আপনার খুশি। এই দেখুন, খুব ভালো একটা সবজি বলতে গেলে। এই দেখুন, এরপর এখানে আদা বাটা, জিরে বাটা, লাল মির্চ মানে রেড মির্চ যেটা কাশ্মীরি মির্চ বলে, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু জল, সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে করে আদা গন্ধ না ছাড়ে। চাইলে আপনি টমেটো পেস্ট দিতে পারেন, যদি গ্রেভি করেন টমেটোটা অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। তো যেভাবে খুশি করা যেতে পারে। সেদ্ধ আলু করে রেখেছিলাম, টমেটো দিয়ে একটা সুন্দর ঝোল বানিয়ে নিলাম কম করে। এরপর গরম মশলা, ঘি আর ধনে পাতা কুচি ছড়িয়ে এটা নামিয়ে ঢেকে রাখুন। যখন সার্ভ করবেন গরম গরম করবেন, খেতে খুব ভালো লাগে। ঝোলটা ফুটে এলে তখন আমি এই মুসুরের যে পনিরগুলো সেটা ছেড়ে দেব ঝোলে। এই দেখুন বন্ধুরা, এক ফুট ফুটে গেছে, দুর্দান্ত খেতে, খুব ভালো লাগে গরম গরম মুসুরের পনির। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।